আসসালামু আলাইকুম সুপ্রিয় আলিম এইচএসসি 2025 সালের পরীক্ষার্থী বন্ধুরা। সো বন্ধুরা, তোমরা যারা আজকে পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়েছ, তোমাদের এমসিকিউ সমাধানগুলো তুলে ধরছি। তোমরা একটু বানায় নাও কার কয়টা সমাধান সঠিক হয়েছে এবং কার কয়টা ভুল হয়েছে। সো বন্ধুরা, এটা কিন্তু খ সেটের একটা প্রশ্ন, তোমরা তোমাদের সেটটা মিলিয়ে নিও। সেট যদি উল্টাপাল্টা করো তাহলে কিন্তু প্রশ্ন উল্টাপাল্টা আসবে। আচ্ছা, আমি খ সেটের প্রশ্নের সমাধানগুলো বলে দিচ্ছি। একের উত্তর হচ্ছে ক, তারপর তোমার 2 নম্বর উত্তর হচ্ছে ঘ, ভাষা আন্দোলন। 3 নম্বর উত্তর হচ্ছে খ, 1 এবং 3। তারপর তোমার 4 নম্বর উত্তর হচ্ছে খ, সব জায়গায় আইনের ব্যবহার নিশ্চিত করা। 4 নম্বর উত্তর হচ্ছে খ। 5 নম্বর উত্তর হচ্ছে ক, সহকারী কর্ম কমিশন, খ। তারপর হচ্ছে কি 5 নম্বর উত্তর হচ্ছে ঘ, সরি খ, সমাজতন্ত্র। তারপর আমরা দেখব 7 নম্বর উত্তর, 7-এর উত্তর হচ্ছে গ, 8 নম্বর উত্তর হচ্ছে ঘ, 9 নম্বর উত্তর হচ্ছে সুপ্রিম কোর্টের বিচারপতি, অর্থাৎ ঘ নম্বরটা। 10 নম্বর উত্তর হচ্ছে প্রধান রাষ্ট্রপতি, প্রধান নির্বাচন কমিশন নিয়োগ দেন কে? রাষ্ট্রপতি। 10 নম্বর হচ্ছে ক। 11-র উত্তর হচ্ছে গ, লর্ড প্যাথিক লরেন্স। তারপর তোমার 12 নম্বর উত্তর হচ্ছে ক, মহাত্মা গান্ধী। 13 নম্বর উত্তর হচ্ছে, 13 নম্বর উত্তর হচ্ছে গ। 13 নম্বর উত্তর হচ্ছে কি? 13 নম্বর উত্তর হচ্ছে গ। তো বন্ধুরা, অবশ্যই সেটটা মিলিয়ে নিও। সেট যদি উল্টাপাল্টা করো তাহলে কিন্তু প্রশ্ন মিলবে না, অবশ্যই তোমাকে সেটটা মিলিয়ে নিতে হবে। আচ্ছা, তারপর নেক্সট যে কোশ্চেন আছে সেটা হচ্ছে 14 নম্বর। 14 নম্বর উত্তর হচ্ছে কি ঘ। 15 নম্বর উত্তর হচ্ছে গ। 16 উত্তর হচ্ছে অবশ্যই গ সেটের প্রশ্নটা, তোমাদের যদি গ সেটের প্রশ্ন না হয় তাহলে কিন্তু একটা একটা করে প্রশ্ন দেখে তারপর মিলিয়ে নিবা। 14 নম্বর, 15 নম্বর উত্তর হচ্ছে গ, ঔপনিবেশিক শাসক। এটা হচ্ছে আমার কাছে প্রশ্নটা ঠিকমতো দেখা যাচ্ছে না, যেহেতু প্রশ্নটা একটু গোলা করে পিকচার ওঠানো হয়েছে। তারপর 16 নম্বর উত্তর হচ্ছে ঘ, আক্রান্ত ব্যক্তির রক্ত গ্রহণ করলে। তারপর তোমার 17 নম্বর উত্তর হচ্ছে খ। 17 নম্বর উত্তর হচ্ছে খ, সরকারি কার্য পরিচালনার জন্য উপযুক্ত প্রার্থী বাছাই করার জন্য। তারপর 18 নম্বর উত্তর হচ্ছে ক, তাপমাত্রা বৃদ্ধির কারণে। 19-এর উত্তর হচ্ছে খ, 1 এবং 3। তারপর তোমার 20 নম্বর উত্তর হচ্ছে খ, 1 এবং 3।
আচ্ছা, তারপর 21 নম্বর উত্তর হচ্ছে ঘ, 22 নম্বর উত্তর হচ্ছে খ, 23 নম্বর উত্তর হচ্ছে গ, 24-এর উত্তর হচ্ছে ক, 25-এর উত্তর হচ্ছে খ, 26-এর উত্তর হচ্ছে ঘ, 27-এর উত্তর হচ্ছে ক, 28-এর উত্তর হচ্ছে খ, 29-এর উত্তর হচ্ছে গ, তারপর 30 নম্বর উত্তর হচ্ছে গ। সো বন্ধুরা, কার কয়টা এমসিকিউ সঠিক হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তারপরেও যদি তোমরা এই প্রশ্নটা পেতে চাও অবশ্যই আমাদের Basic School 24 Facebook পেজে যাও, তাহলে তোমরা এই পিকচারগুলো পেয়ে যাবা পিকচার আকারে। সেখান থেকে তোমরা একটা একটা করে দেখে প্রশ্নগুলো মিলিয়ে নিতে পারো। সো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বেসিক স্কুলের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।